আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রোজার আগে যখন খুবই শীত ছিল তখন আমরা চলে গিয়েছিলাম হচ্ছে মাওয়াতে। তো আমরা বসুন্ধরা থেকে বের হয়ে গেলাম। তো এখানে তেমন একটা হচ্ছে শীত নেই, দেখা যাচ্ছে না। তো আমরা হচ্ছে ভাবলাম যে চল মাওয়া যাই। তো হচ্ছে মাওয়ার দিকে আমরা হচ্ছে রওনা দিলাম। তো আজকে হচ্ছে মাওয়া গিয়ে কি কি করব বা হচ্ছে টুকটাক কী কী খাবো, ইলিশ মাছ তো খাবোই, আর কি কি খাবো বা হচ্ছে কি কি করলাম সেটা হচ্ছে ফুল ভিডিওতে থাকবে। তো হচ্ছে সাথেই থাকুন দেখার জন্য, আর হচ্ছে দেখতে থাকেন। আর অবশ্যই হচ্ছে আমার ভিডিওতে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। আর হচ্ছে যদি ভালো না লাগে বা ভালো লাগে অবশ্যই আমাকে হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে ফিডব্যাক দিবেন। তো আমরা খুবই হাই স্পিডে মাওয়ার দিকে যাচ্ছি। তো হচ্ছে এর জন্য হচ্ছে আমি এটাও দেখালাম যে আমরা কতটা স্পিডে যাচ্ছি, খুব দ্রুত চলে যাব। তো হুট করে যাওয়ার সময় দেখি যে প্রচুর পরিমাণে কুয়াশা, যত মাওয়ার দিকে যাচ্ছি তত হচ্ছে কুয়াশা বাড়ছে। প্রথমে এরকম কুয়াশা ছিল না, আমি এটা আপনাদের একটা রিলসে দেখিয়েছিলাম যে খুবই পরিমাণ কুয়াশা ছিল। তো আমি কয়েকদিন গিয়েছিলাম, কেউ আবার ভাববেন না যে একদিনেরই ভিডিও। তো আমি কয়েকদিন গিয়েছিলাম, আজকে একদিনেরটা দেখাবো, আর একদিন হচ্ছে আরেকদিনেরটাও দেখাবো, কারণ সচরাচর সবাই আমরা মাওয়া যাই। তো আমি হচ্ছে মাওয়া চলে গেলাম। রাস্তায় কুয়াশা থাকার পরও মাওয়া গিয়েও দেখলাম খুবই ভিড়, লোকজন প্রচুর পরিমাণে যাওয়া আসা করে। তো আমরা গাড়ি রাখার জায়গা পাচ্ছিলাম না। তো তারপর একটা জায়গা করে হচ্ছে রেখে দেন আমরা প্রথমে চিন্তা করলাম একটু ইলিশ মাছ দেখি। তো তারপর ইলিশ মাছ হচ্ছে এখানে দরদাম করলাম মাওয়া ঘাটে গিয়ে। তো এখানে হচ্ছে সুন্দর ফ্রেশ ছিল, কিন্তু দামে কেন যেন মিলছিল না। আমি চাইছিলাম হচ্ছে আর একটু বড় হোক বা একটু ডিম যদি থাকে সেটাও বেটার হয়। তো আমরা ঘুরে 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 হচ্ছে কয়েকটা দোকান দেখলাম। এভাবে হচ্ছে সুন্দর দরদাম করার পরে হচ্ছে চিন্তা করলাম যে ইলিশ মাছটা পরেই খাই। তো হচ্ছে আর একটু হাঁটাহাঁটি করে ঘুরে ফিরে দেখি টুকটাক কী কী খাওয়া যায়, কী করা যায়। তো হচ্ছে আমরা এই দোকান থেকে চাও খাবো, তো আমি সেটাও নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে আমি বললাম যে ইলিশ মাছ এখন না, আমরা হচ্ছে যাওয়ার আগ মুহূর্তে আর কি খাবো। তো এটা চাইছিলাম, তারপর কিন্তু হচ্ছে হলো না। তো তারপরে ইলিশ মাছটা খাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করলাম যে হচ্ছে পরে খাবো, এখন আর না খাই, লাস্টের দিকে খাবো, আগে হচ্ছে টুকটাক খাই। ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার পরে আসলে পেট ভরে তখন অন্য কিছু আর খাওয়া যায় না। তো তাই হচ্ছে দরদাম করার পরও হচ্ছে ইলিশটা নেওয়া হলো না। তো মামা একটু মন খারাপই করলো, কারণ তারা বের করে দেখায় তো হচ্ছে না নিলে তারা খুবই মন খারাপ করে, যেটা সত্যি কথা। তো আমি একটা কর্নারে দেখলাম একটা মামা একদম হরেক রকমের আচার নিয়ে হাজির। এমন কোনো আচার নেই যে যা এই মামার কাছে নেই। আমসত্ত্ব থেকে শুরু করে আমের আচার, বড়ইয়ের আচার, চালতার আচার, জলপাই আচার, তারপরে হচ্ছে আমলকি, আমড়া, রসুনের আচার, আলু বোখারার আচার, আর সত্যি কথা বলতে আরও অনেক ভ্যারাইটিস রকমের আচার। আমি অনেক আচারের নামও জানি না। বিভিন্ন রকমের মিষ্টি আচার, ঝাল আচার, তারপরে চেরির আচারও ছিল মামার কাছে, জলপাইয়ের দুই তিন রকমের ছিল। দেখেন, আমি এটা থেকে ভাবছিলাম ডিমের আচার, তো যেহেতু অনেক রকম ছিল, তো তারপরে মামা বললো না এটাও হচ্ছে জলপাই। তো তারপরে আমি বললাম আমাকে একটু হচ্ছে মিক্সড আচার দেন। আমি হচ্ছে একটু মিক্সড করে দুই তিন রকমের নিয়ে নিলাম। এরপর থেকে সবসময় এখানে গেলেই খাওয়া হয় আচার।
তো তারপর হাঁটতে হাঁটতে আর একটু সামনে গিয়ে দেখলাম যে ডিম চিতই বানাচ্ছে। নর্মালি আমরা চিতই পিঠা খাই, তো ডিম চিতই দেখে আমার খুবই খেতে ইচ্ছে করলো। এই ডিম চিতইটা আমি আপনাদের হচ্ছে রিলসে দেখিয়েছিলাম। চাপটি বানাচ্ছে এখানে, ডিম চিতই, নর্মাল চিতই, ভাপা পিঠা বানাচ্ছে। তো গ্রামের মতো মাটির চুলায় এভাবে মাটির হাঁড়িতে ভাপা পিঠা বানাতে দেখে আমারও খুবই খেতে ইচ্ছে করলো, মনে হলো যে ভাপা পিঠা খাই। তো হচ্ছে যেহেতু অনেক রকমের টুকটাক খাবার ট্রাই করব, তাই হচ্ছে তাদের কাছ থেকে আমরা দুটো নিয়ে নিলাম। দুটো আমরা হচ্ছে চার পাঁচজন মিলে চারজন মিলে শেয়ার করলাম যে কেমন। তো দেখলাম না খুবই ভালো। নর্মালি ঢাকায় তো একটু অন্যরকম হয় আপনারা জানেন। তো এখানে একদম সম্পূর্ণ গ্রামের মতো বেশি করে গুড় দিয়ে নারকেল দিয়ে একদম মাটির হাঁড়িতে সুন্দর করে হচ্ছে পিঠাটা বানাচ্ছে। তো খুবই মজা ছিল। তারপরে হচ্ছে আমি বললাম যে আমাকে ডিম চিতই একটা দেন, এত সুন্দর করে বানাচ্ছে দেখে সত্যি কথা আমার এত খেতে ইচ্ছে করলো। তো আমি সব ভিডিও আপনাদের জন্য ফাস্ট করে দিয়েছি, তাহলে খুব বেশি লং হয়ে যাবে, এমনিতেই হচ্ছে আপনারা কেউ ওরকম লং ভিডিও দেখতে চান না। তো তারপরে আমি হচ্ছে একটা ডিম চিতই নিয়ে নিলাম। মামা হচ্ছে ডিম দিল, কী কী মশলাপাতি লবণ এগুলো দিল। তারপরে হচ্ছে চিতই পিঠার যেই ব্যাটারটা ওটার উপর হচ্ছে দিয়ে দিল। তো সুন্দর আমার পিঠাটা হয়ে গেল, দেখতে এতটা লোভনীয়, সাইজেও খুব বড় ছিল, বেশ বড়, খেতে হচ্ছে দারুণ মজা লেগেছে আমার কাছে। তো এটা দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন মজা, ডিম দিয়ে আসলে মজা লাগে। যারা ডিম চিতই খান নাই ডেফিনেটলি হচ্ছে একবার হলেও ট্রাই করবেন যেখানেই পান। এটা হচ্ছে একটা স্ট্রিট ফুড। তো তারপরে হচ্ছে এটা খেয়ে সামনের দিকে এগোতেই দেখলাম হচ্ছে খুব সুন্দর ডেকোরেশন করা পানের দোকান। আমি এটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আমি যতবারই যাই আমি ততবারই এটার ভিডিও নেই, এমন না যে একবারই ভিডিও আমি বারবার ছাড়ি। তো সুন্দর করে দেখেন পানও ডেকোরেশন করে রাখা। এটা হচ্ছে আমি এবার দেখেছি, এর আগে দেখিনি, জাস্ট ওরকম দোকানই দেখেছিলাম। তো তারপরে হচ্ছে দেখলাম খুব সুন্দর হচ্ছে ফুলের দোকান। তো আমি এখান থেকে হচ্ছে দু তিনটে ফুলও নিয়ে নিব, ঢাকায়ও পাওয়া যায়, বাট মাওয়া আসলাম, চিন্তা করলাম দেখতে এত কিউট লাগছিল, খুব সুন্দর দোকানটা, আমি একদম সম্পূর্ণ ভিডিও করে নিলাম। আর হচ্ছে এখান থেকে আমি আমার পছন্দ মতো দু তিনটা নিয়ে নিয়েছি, কোথায় লাগিয়েছি বা রেখেছি সেটাও আমি ভিডিও লাস্টে আপনাদের জন্য দেখাচ্ছি। তো তারপরে দেখলাম কসমেটিক্সের দোকান, এখানে এসে মনে হচ্ছে একদম সম্পূর্ণ কক্সবাজার চলে এসেছি। তো এরকম হচ্ছে অনেকগুলো দোকান হয়েছে, আরও অনেকগুলো দোকান আমি আমার নেক্সট ভিডিওতেও দেখাবো। তো হচ্ছে আশা করি নেক্সট ভিডিও দেখবেন, এটাও দেখবেন। তো খুব সুন্দর সুন্দর জিনিস সেখান থেকেও আমি হচ্ছে কিনে নিয়েছি। একটা মালা হচ্ছে এই এই ব্লু কালার মালাটা হচ্ছে আমি গাড়িতে ঝুলিয়ে রেখেছি, আর এই সাদা ব্যান্ডটাও নিয়ে নিয়েছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এখানে হচ্ছে দোতলায় বসার একটা জায়গা, এটা এর আগে এরকম ছিল না। তো খুব সুন্দর সুন্দর জিনিস হচ্ছে এখানে। দোতলায় বসলে একদম সম্পূর্ণ মাওয়াটা দেখা যায়, মাওয়া ঘাট বলেন বা হচ্ছে সব দোকানপাট সুন্দর উপর থেকে দেখা যায়, ভিডিও করা যায়। তো সেখানে আমরা কফি অর্ডার করে নিলাম, একদম ভরপুর গ্লাসে কফি। আমরা ভেবেছিলাম অল্প একটু দিবে, তো হচ্ছে ওরা তিনজন কফি নিল, আমি আবার কফিটা নেইনি, আমি হচ্ছে তাদের কফিটা জাস্ট একটু হচ্ছে এভাবে ক্লিপ নিয়ে নিলাম। তো আমি খেয়েছিলাম হচ্ছে মালটার জুস, কারণ আমার মালটার জুস খুবই ভালো লাগে। আমি হালকা একটু জুস নিয়ে নিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। তারপর এখান থেকে আমরা কিছুক্ষণ বসে সামনে যেতেই দেখি খুব সুন্দর একটা বোট বলেন বা কি বলেন এটাকে, এত সুন্দর ডেকোরেশন করা, মানুষ এটাতে যাওয়া আসা করছে, এটা নতুন হয়েছে। তো এটাতে করে এখন অনেকে হচ্ছে ডে ট্যুরেও যায়। এটা ভিতরটা খুবই সুন্দর ডেকোরেশন করা, যেহেতু আমরা ট্যুরে যাচ্ছি না তাই ভেতরে যাইনি। তো আমরা উপরে গিয়ে কয়েকটা ছবি তুলে বসে চলে আসলাম, কারণ যেহেতু আমরা ইলিশ মাছ হচ্ছে বাহিরে খাবো।
তো এটাতে আগে কখনো খাইনি, তাই আজকেও খাইনি। ছবি টবি তুলে আমরা বললাম যে নেক্সট দিন এটাতে ট্রাই করব। দেন আমরা একটু হালকা রং চা খেয়ে নিলাম, কারণ হচ্ছে ঘুম ঘুম ভাব, ঘুমটা কাটাতে হবে। তারপর আমি বললাম যে আমার ভাই বলে একটু ঝালমুড়ি খাবে। তো হচ্ছে দেখলাম এক মামার হাঁড়ি ভর্তি ঘূর্ণি ছিল, তার ঘূর্ণি শেষ প্রায়, কারণ হচ্ছে রাত অলরেডি হচ্ছে তিনটার উপরে বাজে। তো বোম্বাই মরিচ দিয়ে ঘূর্ণি দিয়ে খুব সুন্দর করে মামা হচ্ছে মুড়ি মাখিয়ে দিল, ছোলা দিয়ে একদম সব কিছু দিয়ে। মাওয়াঘাটের প্রত্যেকটা মুড়ি হচ্ছে মজা। তো আমরা সবগুলো থেকে একটু একটু করে ট্রাই করি। তো এই মুড়িটাও খুবই মজা ছিল, একদম মাখো মাখো হয় মুড়ি, যতটা মাখো মাখো হয় আমার কাছে খুব ভালো লাগে। আমি আশা করি সবার কাছেই ঝালমুড়ি খেতে খুবই মজা লাগে। তো আমি তারপর হচ্ছে একটা মাটির দোকান দেখলাম। আমি এই মাটির দোকানটা দেখে মানে খুবই খুশি হয়েছি, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলার মতো অনেক সুন্দর সুন্দর ফল, ডিম এগুলো ছিল। তারপর দেখলাম অনেক রকমের জিনিসপত্র। তো আমি এখান থেকে হচ্ছে দুই একটা শোপিস নিয়ে নিয়েছি আর হচ্ছে কাপ নিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে চিন্তা করলাম ইলিশ তো খেতেই হবে, এখন ক্ষুধা পেয়েছে আরও এক ঘন্টা হাঁটাহাঁটি করার পরে। তো তারপরে হচ্ছে আমরা চলে আসলাম এখানে, ইলিশ বাড়িতেই খাওয়া হয়। তো এখানে চলে এসে দেখলাম চিংড়ি, বড় বড় কাঁকড়া। তো ওখানে ইলিশের দরদাম চলছে, ইলিশ দেখা দেখি চলছে। আমার হাজব্যান্ড ভাইয়া ওরা হচ্ছে ইলিশ দেখছে, আর আমি হচ্ছে এই চারিদিকটা একটু ভিডিও করে নিলাম এই আর কি। তো তারপরে হচ্ছে ওজন অনুযায়ী ইলিশটা মাপা হলো, একটু বেশ বড়ই ছিল এটা, আমরা নিলাম। তো কাঁকড়া টাকড়া এগুলো কোনো কিছু নেইনি, কাঁকড়ার বেশ দাম, এখানে অনেক দাম চেয়েছে। চিংড়িও নেইনি। তো এই তো আমরা ইলিশ নিয়ে নিয়েছি। আমাদের ইলিশটা বেশ বড়ই ছিল, আমি বলেছিলাম যে বড় বড় পিস যেন হয়। তো তারপরে এটা প্রসেসিং করার পর এখন হচ্ছে মামা ভাজবে। এই মামাটাই করে আর সেই ড্রেসই পরা থাকে। আমি এর আগেও হচ্ছে ভিডিও দিয়েছি, কারণ এখানে গিয়ে তিন চারবার খেয়েছি। তো হচ্ছে কেউ মনে করবেন না যে এটা হচ্ছে গতবারের ভিডিও, আমি বারবার বলছি, অনেকে এরকম মনে করে। তো এই তো ইলিশ মাছগুলো খুব সুন্দর করে মামা দিয়ে দিল একদম সেমভাবে। আমি যতবারই যে আমার মনে হয় যে সেম জিনিস সেমভাবে, তো মামা এভাবে দিয়ে দিল সুন্দর করে। সে এখন এটা ভাজবে, লেজটা হচ্ছে যখন ভাজা হবে এটা সে হচ্ছে ভর্তা করবে, সবচেয়ে মজার যে পার্টটা আমার। আর বেগুন ভাজা সত্যি কথা বলতে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, বেগুন ভাজাটা আমার মাও গিয়ে খেতে যতটা মজা লাগে, ক্রাঞ্চি লাগে, বাসায় কেন জানি আমার কাছে এরকম লাগে না। টু বি অনেস্ট আমার মার ঘাটের হচ্ছে বেগুন ভাজা খেতে খুবই মজা লাগে। তো তারপরে এই তো ভর্তার পালা, সুন্দর করে মামা মাছটা বেছে নিল। খুব সুন্দর শুকনো মরিচ দিয়ে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ শুকনো মরিচ সব কিছু দিয়ে ভর্তাটা করবে। সুন্দর কাটা বেছে নিল। আমি বললাম পেঁয়াজটা বাড়িয়ে দিতে। তো তারপরে এভাবে মাছ বেছে সে আবার হচ্ছে কাটা বেছে নিল। তারপরে সব কিছু দিয়ে এখন সুন্দর করে হচ্ছে প্রসেসিং করে মাখাবে। আর তারা বলল যে সবচেয়ে এখানে যে ম্যাজিকটা কাজ করে সেটা হচ্ছে গরম তেলটা। সব কিছু দিয়ে মাখানোর পরে এভাবে হাত দিয়ে ডলে ডলে, হাতের জাদু তো আছেই, তো তারপরেও হচ্ছে এগুলো সব মাখানোর পরে গরম যে তেলটা এই যে নিয়ে আসলো দিল, এটাই হচ্ছে ম্যাজিক। এটার জন্যই হচ্ছে সবচেয়ে মজা হয়। খুব সুন্দর করে মাখিয়ে নিল। বিশ্বাস করেন আমাকে যদি কেউ ইলিশ মাছ না দেয়, শুধু যদি বলে ভর্তা দিয়ে ভাত খেতে, আমি একদম অনায়াসে এটা দিয়ে অনেকগুলি ভাত খেয়ে ফেলতে পারবো। আমি শুধু এই ভর্তা দিয়ে মাওয়াঘাট থেকে ভাত খেয়ে আসতে পারবো।
আমি মনে করি আমার মতো এরকম আরও অনেকে আছে। তো এই তো আমাদের মাছ, বেগুন ভাজা সব চলে আসলো, শুকনা মরিচ দিয়েছে, সালাদটা দেয় নাই, বললো আরেকদিন দিবে। ওই দিন হচ্ছে তো আমরা জলদি জলদি খেয়ে ফেললাম, কারণ আমরা হচ্ছে আবার চলে যাব হচ্ছে খেজুরের রস খেতে তিনশো ফিট। তো আমরা এখান থেকে খেয়ে দিয়েই বের হয়ে পড়লাম। তো আমরা এখান থেকে হচ্ছে বের হয়ে যাব। আমি বের হয়ে এখান থেকে আমি একটু ভিডিও নিলাম, তারা সবসময় এভাবে ডাকাডাকি করতে থাকে। তো প্রায় সকালের দিকে, কিন্তু হচ্ছে শীতের রাত, এজন্য বোঝা যাচ্ছে না। তো তারপরে হচ্ছে মনে হলো যে হালকা একটু চা খাবো, খাওয়া দাওয়ার পর একটু চা না খেলেই নয়। তো তারপরে হচ্ছে একটা দোকানে গিয়ে একটু চা খেয়ে নিলাম। আমি নিলাম হচ্ছে মালাই চাটা। তো যার যেটা ইচ্ছা, কেউ রং চা, কেউ মালাই চা, কেউ নর্মাল চা, দুধ চা। তো এভাবে হচ্ছে এগুলো খেয়ে আমরা এখান থেকে হচ্ছে উঠে যাব। আমরা সোজা হচ্ছে তিনশো ফিট চলে যাব খেজুরের রস খাওয়ার জন্য, কারণ শীতও প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তো আমরা হচ্ছে এই তো তিনশো ফিট চলে আসলাম। এসে তো একেবারেই কুয়াশা, আসার সময় খুবই কুয়াশা ছিল, খুবই শীত ছিল, চোখে তেমন কিছু সত্যি বলতে দেখাই যাচ্ছিল না। খুব ধীরে ধীরে আসা হলো। এখনও হচ্ছে পাঁচটার উপরে বাজে। তো তারপরেও গিয়ে হচ্ছে মানে এমন অন্ধকার, কেউ দেখলে বলবেই না যে পাঁচটার উপরে বাজে, অলমোস্ট ছয়টা বাজবে এরকম একটা অবস্থা। তো তারপরে দেখলাম সেই মামা আছে হচ্ছে রসের। আমরা হচ্ছে এই শীতে চার পাঁচ দিন হচ্ছে রস খেয়েছি, তো খুবই ভালো লেগেছে। আমরা যে কয়দিনই হচ্ছে মার উদ্দেশ্যে বের হয়েছি, আমরা মাওয়া থেকে তিনশো ফিট এসে হচ্ছে খেজুরের রস খেয়েছি। তো ঘুম ঘুম অবস্থা, জলদি আমরা এখান থেকে রস খেয়ে হচ্ছে বাসায় গিয়ে ঘুমাতে হবে। তো আমার হাজব্যান্ড খেয়ে নিল, খুবই মজা ছিল, আমিও একটু ট্রাই করে নিলাম। খুব বেশি খাইনি, খুব খেজুর রস খুব বেশি খেলে আমার খুব বেশি শীত লাগে, কারণ আমরা কল্পনাও করিনি যে ওই দিন এতটা শীত থাকবে, একদম আনবিলিভেবল, অনেক বেশি শীত ছিল। আমার মনে হয় উইন্টারে বা এই শীতে হচ্ছে এই কয়েকদিনই সবচেয়ে বেশি শীত ছিল। তো তারপরে দেখেন এখন বাজে হচ্ছে প্রায় সাতটা, এই সময়টা প্রায় সাতটা, তো মনেই হচ্ছে না, মনে হচ্ছে ছয়টা বাজে। তো তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি হচ্ছে যে জিনিসগুলো কিনেছি জলদি জলদি আপনাদের চাইলাম দেখাতে এই ভিডিওর সাথেই। তো আমি এটা কিনেছিলাম, কোথায় কোথায় লাগিয়েছি সেটা হচ্ছে আপনাদের দেখাবো। তো আমি সুন্দর এই শোপিসটা কিনেছিলাম আর একটা মাটির কাপ, এই তিনটা জিনিস আমি কিনেছি। এটা পাখির বাসার মতো, খুবই সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে বলার মতো না। ঘর সাজানোর এরকম জিনিসপত্র যে মায় পাওয়া যাবে আমি কল্পনাও করিনি। তো আমার কাপে এই তো আমার বিড়াল ম্যাক্স, সে হচ্ছে চা খাবে, তার কাপটা খুবই পছন্দ হয়েছে, বসে আছে। তো এটা ছিল আমার সে কাপটা। আর এই যে হচ্ছে আমি ফুলগুলো হচ্ছে এভাবে হচ্ছে সেট করেছি। আমি বলেছিলাম দু তিনটা ফুল টব আমি এগুলো কিনেছি, তো আমার ড্রেসিং টেবিলেও রেখেছি, আমি আমার সাউন্ড বক্সের উপরে রেখেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার কোনো হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত হচ্ছে সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।